নামও তো একটা পুরা ব্যাপার তাই না ভালোকে লিখতে হতে চাই না সত্যি কথা শুনেন তাহলে আর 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 একজন আরেকজন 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 দর্শক বলেছে জানেন আমি শুধু মন্তব্য করি আরেকজন দর্শক বলেছে যে ডক্টর সাদিক মালিক দেখিয়েছেন এই প্রতীক বা এই শাপলারটির কথা যেহেতু সংবিধানে বাংলাদেশের প্রতীকে হিসেবে আছে সেটি সেজন এটি প্রতীক হতে পারে না এটি একজন বলেছেন আর কি এই দুই রকম মন্তব্য আছে প্রতীক মানে শাহীন মালিক

পরবর্তী কথা যেতে চাই না কাউকে না বলে কোনো কিছু নিতে নিষেধ করা হয়েছে এইটা আদর্শ লিপিতে আমাদের ধর্মগ্রন্থ আছে আর এক ছাগল দিলাম লাল ছাগল নিয়ে কালো ছাগল ছাগল থেকে আমরা এইবার আসি আপনি যে প্রতীকের কথা বললেন এই তর্কটা আসলে ঘেনা পাঁচাল এটাকে ঘেনা প্যাচাল বলে কিছু লোক আসেন এবং তারা এই জায়গাতে কমেন্ট করে করে ঘেনা প্যাচাল পারেন এদের সঙ্গে আমি তর্কে যেতে চাই না স্বাধীন মালিক সাহেব কতখানি আইন বোঝেন কত শিক্ষিত কতখানি সংবিধান বোঝেন এটা বাংলাদেশের মানুষ জানে অতএব আপনারা তার সঙ্গে গিয়ে তর্ক করেন উনি কেন বললেন যে সাপলা দেওয়াটা ঠিক হবে না আর যে ধানের শেষ যে ধরনের ছবি সেই ধানের শেষ টাকাতে নাই ওকে যে চেহারা টাকাতেও নাই সেটা পয়সাতেও নাই

তাহলে আমাকে আপনি বলেন যে রাজনৈতিক দল কি নিজে নিজে প্রতীক চুজ করে নাকি রাজনৈতিক দল প্রতীকের জন্য আবেদন করে এবং সেই আবেদন করার পরে সে সেটা না যে প্রতীকটা সে পাবে কি পাবে না এইটা ডিসিশন দেওয়ার চূড়ান্ত ক্ষমতা কার নির্বাচন কমিশনে ওকে ওনারা আবেদন করেছেন নির্বাচন কমিশন দেন নাই এই জন্য কি আপনি নির্বাচন কমিশন কে হুমকি ধামকি দিতে পারেন আপনি বলতে পারেন যেভাবে কথাগুলি বলা হচ্ছে তাহলে আপনারা নির্বাচন কমিশনের কাছে নাই যান নিজেরাই নিজেদের প্রতীক দিয়ে ব্যালট ছাপিয়ে নেন নিজেদের ব্যালট ছাপিয়েছে না না আর তো সবাই আসছি আবার আপনার কাছে জনাব মুজিবুর রহমান মঞ্জুর কাছে একটু আসি মঞ্জু ভাই এইবারে প্রসঙ্গটা হচ্ছে যে বিশেষ করে বিবিসিতে জনাব তারেক রহমান সাক্ষাৎকার দেওয়ার পর কথা একদম স্পষ্ট যে বিএনপি ঘোষণা দিচ্ছে যে আওয়ামী লীগের দুঃশাসনের বা আওয়ামী লীগের সময় যারা অন্যায় করেছে তাদের বিচার করার ক্ষেত্রে তারা একরকম প্রখর দৃষ্টি রাখবে জন তারক রমানের বক্তব্য এটা আমার পরিষ্কার যে তারা আসলে এটার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দিবে বলে আমার মনে হয় না তো সেই ক্ষেত্রে পাশাপাশি আরেকটা বিষয় আলোচনায় আসছে যে বিএনপি কি আসলে জোটে এবি পার্টি বা বিএনপি কোনো রাজনৈতিক দল করতেছে কিনা বা কোনো একটা রাজনৈতিক জোট সরি কোনো একটা রাজনৈতিক জোট করতেছে কিনা কোনো একটা রাজনৈতিক জোট আসলে জামায়াতের নেতৃত্বে হচ্ছে কিনা এই ক্ষেত্রে এবি পার্টির আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এইটা বলতেছেন যে এবি পার্টির একলা আসলে কতগুলি ভোট আছে কিন্তু আমরা কিন্তু এটা জানি যে এবি পার্টি আসলে কিং মেকার হিসাবে একটা বড় ভূমিকা আছে আমি একটু জানতে চাই যে এবি পার্টি এই ব্যাপারটা কি ভাবতেছে আসলে রাজনৈতিক জোট জামায়াতের সঙ্গে বিএনপির সঙ্গে একক অন্যান্য কয়েকটা দল মেলে একটা এনসিপির সঙ্গে এবি পার্টির কোনোরকম কোনো আলোচনা হচ্ছে নিবন্ধন পেয়েছি আপনার আগে তো আমরা যেটা জানি যে নির্বাচনে যখন আমরা করি তখন আমাদেরকে প্রতীক দিতে হয় তিনটা প্রতীক দিতে হয় ওয়ান টু থ্রি আমি তিনটা প্রতীক চাই এখন নির্বাচন কমিশন বলে যে আমাদের একটা ওনাদের প্রায় চৌষট্টিটা একটা তালিকাভুক্ত প্রতীক আছে তো ওনারা ওখানে বলেন যে আপনাকে এই চৌষট্টিটা থেকে একটা চুজ করতে হবে আবার চৌষট্টিটার মধ্যে দেখা যাচ্ছে পঞ্চাশটা বা বায়ান্নটা দলকে তো আগে প্রতীক বরাদ্দ হয়ে গেছে হ্যাঁ সুতরাং আমাকে আমার জন্য অপশন থাকছে আমি যখন একটা নতুন দল আমার জন্য অপশন থাকছে মাত্র দশটা বা বারোটা সেক্ষেত্রে কোন কোন দল আউট অফ দি লিস্ট সে প্রতীক চাইতে পারে আমরা কিন্তু চেয়েছিলাম আমরা এখানে চাবি চেয়েছিলাম হ্যাঁ তো আমাদেরকে আর আপনারা যদি এর বাইরে চান তাইলে কিন্তু এটা আপনাদেরকে আলাদা করে আবেদন করতে হবে তা আমরা যেটা দেখলাম যে এনসিপি যে তারা সাপলা চেয়েছে সাপলা কিন্তু আমাদের চৌষট্টিটার মধ্যে নাই হ্যাঁ তো এনসিপি আউট অফ দি প্রভিশন চাইতে পারে এখন এটা হচ্ছে আমাদের পলিসির ব্যাপার আমরা সাপলা আমাদের জাতীয় প্রতীক বা যেটা এতক্ষণ তুষার ভাই এত যুক্তি দিলেন এটা আসলে এত লম্বা আলোচনার দরকার নাই একটা হচ্ছে আমি আমার এই এই ধরনের আমার সিম্বল কিন্তু অনেক যেমন আমাদের সিম্বল হচ্ছে ইগল ইগল কিন্তু আমাদের এই যে বাংলাদেশ নৌবাহিনীর সিম্বল আছে ইগল হ্যাঁ আমরা বহু জায়গায় দেখি ইগলের ছবি আছে তারপরে আপনি বহু জায়গায় আমরা দেখি নানা পরিবহন টরিবহন ইগল পরিবহন হাবি জাবি অনেক নামে ইগল আছে ইগল ইগল আপনারা চেয়ে নিছেন না ওই 64 টার মধ্যে ছিল 64 মধ্যে ছিল আমাদেরকে তখন বলা হইছে যে না আপনাদের চাবি দেয়া যাচ্ছে না আপনারা আপনারা যেটা আছে এখন এগুলার মধ্যে থেকে এটা নেন সেখানে আমরা বাধ্য হই আমরা ইগল নিয়েছিলাম ঠিক আছে তো এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তারা যে সাপলা চাচ্ছে এটা তারা তারা কিন্তু এই চাওয়াটা অবৈধ না যে আমি এই লিস্টেড লিস্টেড তালিকার বাইরে আমি চাইতে পারবো এখন রাষ্ট্রের নীতি কি রাষ্ট্র কি তার রাষ্ট্রীয় সিম্বলের জায়গাটা থেকে দিতে পারে কিনা এইটার ব্যাপারে আইনি নিষেধাজ্ঞা আছে কিনা এটা আমাদেরকে দেখতে হবে যেটা স্বাধীন মালিক বলেছেন। যে এটা দেয়া যাবে সেক্ষেত্রে আমি মনে করি এটা সম্পূর্ণ ভাবে একটা লিগাল ইস্যু নাম্বার ওয়ান আরেকটা ইস্যু ইদানিং রেজড হয়েছে সেটা হচ্ছে যে মাহমুদ রহমান মান্না বলেছেন যে ওনারা নাগরিকের জন্য ওনারা সাপ্লাই চেয়েছিলেন হ্যাঁ

কিন্তু আমি এটা নিয়ে মামলা করব না মানে মামলা উনি বলেছেন আমি এটা নিয়ে মামলা করবো তাহলে প্রশ্ন উঠলো অসুবিধা তো আমার কাছে কি মনে হয় মঞ্জু ভাই আহ ভাই একটা বক্তব্য আমার কাছে মনে হয়েছে যে এনসিপি এখন এনসিপি অলারা শুনলে একটু রাগ করবেন কিনা আমি জানি না কিন্তু আমার কাছে মনে হয় এনসিপি দের সাপলা দেয়া যাইতে পারে আসলে আমরা মনে হয় যে নতুন রাজনৈতিক দল নতুন বন্দোবস্তের কথা তো বলতেছে নতুন প্রতীক নিয়ে নতুন ভাবে ওরা আসুক এবং আমি খুবই অবাক হচ্ছি যে প্রতীকটা ওরা পায় না যে প্রতীকটা ওদের রাজনৈতিক দল না এটার জন্য যে ওদের ভালোবাসা সেটাও আমার আসলে মুগ্ধ করতেছে মানে এটা যদি এমন হইতো যেমন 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 জাসদ ভাগ যাওয়ার পরে কে মশাল পাবে সেটা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল মঞ্জুভাবে আপনার মনে আছে তুষার ভাইও মনে থাকতে পারে রাজপথে এটা গড়াইছে পুলিশ এটা করছে তখন মশাল কে পাবে এটা রব ভাইয়ের জাসদ পাবে ইনুভাই এর জাসদ পাবে নাকি সাজান সিরাজ ভাইয়ের জাসদ পাবে এটা নিয়ে মেলা ক্যাচাল হয়েছে কিন্তু

এই যে মানে সাপলা না হইলে আমরা যাব না এই কথাটার কারণে কিন্তু এনসিপির যে খুব পাবলিক গ্রহণযোগ্যতা বাড়ছে বিষয়টা তা না পাবলিক কিন্তু এটাকে ভালো হবে আমার কিন্তু মনে হয় মঞ্জু ভাই সাপলা উনাদেরকে দেয়া হবে আমার মনে হয় নির্বাচন কমিশন শেষ হয়ে গেছে সাপলা দিবে আমার মনে হয় না এবং উনাদের সকল আন্দোলন এসে সাপলা এসে থামবে আর কি আমার কাছে মনে হয় খালেদ খালেদ ভাই আমি আপনাকে বলি সাপলা দেয়ার ব্যাপারে যদি আইনি নিষেধাজ্ঞা না থাকে এটা তো আমি তো আপনাকে বললাম লিস্টের বাইরে কেউ চাইতে পারে এটার যদি আইন বা সাংবিধানিক নিষেধাজ্ঞা বাধা যদি না থাকে তাহলে দিতে তো আপনি পাইতে অসুবিধা কথা আমি আপনার সাথে এই জায়গায় একমত রাইট বাট যেই ইস্যুটা রেজ করেছেন আহ তুষার ভাই এবং একই সাথে আমি যদি বলি স্বাধীন মালিকের যে প্রশ্নটা এইটা যদি তো আমরা ফালাই দিব মঞ্জু ভাই সংবিধান দিয়ে কি হবে সংবিধানের সাপলা আছে না ডক্টর স্বাধীন মালিক কি বলছে এটা তো অত গুরুত্বপূর্ণ না আইনে যদি না মানে নির্বাচন কমিশন মনে করলে এটা দেয়া দেওয়া উচিত আমি মনে করি সংবিধান সংবিধান এগুলি মানুষের জন্যই সংবিধান তো আর কি ঠিক আছে জোটের কথা আপনি জোটের কথা বলেন মঞ্জু আপনারা জোট করবেন কিনা বিকজ যেহেতু আপনারা কিং মেকার এখন জামাতের সঙ্গে যাবেন না বিএনপির সঙ্গে যাবেন নাকি আলাদা জোট করবেন কিভাবে এইটা রাজনৈতিক কারণ প্রতিবার আপনার সঙ্গে কথা বলার পর অন্তত আমি একটা বুঝতে পারি যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে অন্তত বুঝতে পারি বলে মনে করি আর কি আচ্ছা খালেদ আমি আপনাকে বলি প্রথম হলো যে আমাদেরকে প্রচুর প্রচুর সমালোচনা শুনতে হয়। আপনি আমার ফেসবুক আইডিতেও গেলে দেখবেন বহু বহুজনে যে তোমাদের কটা ভোট আছে হ্যাঁ আমরা যারা নতুন রাজনৈতিক দল করি ভাই আমার তো হঠাৎ করে ভোট থাকবে না একটা রাজনৈতিক দল আপনি যদি বলেন যে একটা ছেলে জন্ম নিয়ে যদি বলেন যে তুমি এ বীজগণিতের সূত্র বলো সে কি বীজগণিতের সূত্র বলতে পারবে পারবে না তো আমার রাজনৈতিক দল তো নতুন আমার কয়টা আমার তো বেশি ভোট থাকবে না এটাই তো স্বাভাবিক হওয়ার কথা তাই না আমরা তো এখন হাইব্রিড মানে কিংস পার্টি না যে আমার জন্মই হবে সোনার চামচ মুখে নিয়ে সুতরাং যারা বলেন তোমার কয়টা ভোট আছে আমি তাদেরকে সেলিউট করি যে আপনি একটা ভ্যালিড কোশ্চেন তোলেন আপনার এই ভ্যালিড কোশ্চেনের জন্য ধন্যবাদ আমরা তো এটাই আমাদের ক্রেডিট যে আমাদের শূন্য ছিল এক তো আমাদের দলের অস্তিত্বই ছিল না সুতরাং আমি আমার আজকে অল্প কয়টা ভোট থাকবে কালকে আর একটু বেশি বাড়বে এক সময় আমার ভোট বাড়বে এটাই তো নিয়ম আমি ভোট বেশি নিয়ে জন্ম নিব এটা তো নিশ্চয়ই কোনো একটা অর্গানিক মানে জন্ম গ্রহণ প্রক্রিয়াও না তো সো একটা কথা হচ্ছে আমরা আমাদের দল জন্ম নিয়েছে দলটা আস্তে আস্তে আমরা তৈরি করে সামনের দিকে আগাচ্ছি এবং আমরা এই ইলেকশনে আপনাকে আমি বলছি যে আগামী তারিখ আমরা কিন্তু আমাদের প্রাথমিক মানে একটা ঠিক করেছি আমরা চূড়ান্ত করেছি এটা আমরা ডিক্লেয়ার করব। দেন মানে বাই প্রসেস বা সময়ে সময় আমরা আরো সর্বোচ্চ সংখ্যক প্রার্থী প্রার্থীরা যায় কিনা সেটাকে আমরা বিবেচনায় নিচ্ছি এখন কত ভোট পাবো আমরা ইন্ডিভিজুয়াল ইলেকশন করে সেটা তো স্বাভাবিক এটা ইলেকশনের রেজাল্টের পরে সবাই জানতে পারবেন যারা এখন প্রশ্ন করেন আপনাদের কত ভোট তারা নিশ্চয়ই অতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরবেন দ্বিতীয় যেটা আপনি জোট করবেন কি না ভাই জোট করবেন কি না দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে একটা জোট করার ব্যাপারে আমাদের আগ্রহ আছে আচ্ছা এখানে আপনি ঠিকই বলেছেন এখানে আমরা দেখছি চারটা জোটের একটা ফরমেশন হচ্ছে একটা হচ্ছে বিএনপি এর নেতৃত্বে একটা জোট একটা দেখছি আমরা জামাতের নেতৃত্বে একটা জোট একটা দেখছি জাতীয় পার্টিকে কেন্দ্র করে একটা জোটের গুঞ্জন বা সিপিবি লেফট ওরিয়েন্টেড দলগুলোকে একটা জোট আর আমরা নয়টা দল আমাদের এই একটা ইস্যুতে বসেছিলাম সেটা হচ্ছে যে আপনার জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া আমরা অন্যান্য দলগুলোর সাথে মিলে একটা অনানুষ্ঠানিক এক ধরনের সমঝোতায় আসতে পারি কিনা তো সেইখানে আমাদের ওই বৈঠকের পরে অনেকে বলেছেন এটা কি কোনো নির্বাচনের জোটে রূপ নিতে পারে কিনা তো ক্ষেত্রে আমরা বলেছি আমরা এই ধরনের একটা চিন্তা করতেও পারি মানে আমাদের যেহেতু একটু আমাদের চিন্তাগত মিল আছে আমরা একটু সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে আমাদের একটা চরিত্র দাঁড়িয়েছে এবং আমরা যেহেতু দেখছি যে এই নতুন অভ্যুদয় আপনি দেখবেন সেই নাগরিক ঐক্য থেকে শুরু করে রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে শুরু করে গণ অধিকার পরিষদ এবি পার্টি এনসিপি আমাদের কিন্তু একটা কমন জায়গা আছে আমরা বলছি যে রাষ্ট্রটাকে নতুন করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেতে হবে এটা সত্য যে আমাদের এই গণ অভ্যুত্থানের পরে যে স্বপ্ন কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে ছাত্র নেতৃত্ব কিন্তু অল্টারনেটিভ যেটা যে বিএনপি জোট বা জামাতের জোট এই এদের কাছ থেকে যে একটা নতুন পলিটিক্যাল অর্ডার মানুষ পাবে সেটাও কিন্তু মানুষ আস্থা রাখতে পারছে না কিন্তু বিএনপি জামা বিএনপি জামাতের যেই মানে এক ধরনের বিরোধ এটাতে কিন্তু আমি দেখি যে মানুষের মধ্যে একটা মানে অনীহা আছে এবং এটার কারণে বিএনপি জামাতের অনীহার কারণে এই বিভেদের কারণে কিন্তু কোনো না কোনোভাবে আমরা দেখছি জামাতে বেনিফিটটা পাচ্ছে জামাতের দিকে একটু ভোটের মানুষের সমর্থনের জায়গাটা পাল্লাটা একটু একদিকে টার্ন করছে তো সেই জায়গা থেকে আপনার প্রশ্নের স্পষ্ট উত্তর হচ্ছে আমরা সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টিগুলো নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন আমরা যারা দেখছি এবং নতুন রাজনৈতিক সংস্কারের যেই কাজগুলো আমরা করছি এটাকে কেন্দ্র করে একটা দর্শকরা আবার মন্তব্য পাঠাচ্ছেন কেউ কেউ আবার এটা বলতেছেন যে খালেদ ভাই আপনি মন্তব্য পড়েন কেন ইন্টারেস্টিং যাই হোক আবুল খায়ের সাহেবের মন্তব্য আমি একটু বলতে চাই যে খালেদ ভাই আপনারা দুজন মিলে এনসিপি নিয়ে মজা করেন এদের দেশের প্রতি যে ভালোবাসা আছে তা নষ্ট করেন না জনাব আবুল খায়ের সাহেব আপনাদের জন্য একটু আমি বলি আপনাকে একটু বলি দেশের জন্য ভালোবাসা আরও কারো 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 থাকতে পারে যারা রাজনৈতিক দলে যায় নাই যারা রাজনৈতিক দল করে নাই এরকম কারো কারোর মধ্যেও কিন্তু দেশের জন্য ভালোবাসা থাকতে পারে ওইটাও আপনি একটু খেয়াল করেন